আমি মুম্বাই থেকে ফিরে এসেছি। হ্যাঁ, সবকিছু যেন রেখে এলাম ওখানে। আমার প্রচন্ড কষ্ট হচ্ছে। প্রথম যেমন দেখে আঁতকে উঠেছিলাম যে শুধু মাথাটুকুই আছে, শরীরটা সংকুচিত হয়ে গেছে আমার স্ত্রী। তো মুম্বাই থেকে ফিরে এসে আমার কতগুলো জিনিস অভিজ্ঞতা হলো, সুখ দুঃখ রাগ ক্ষোভ অভিমান সব পড়ে থাকে, শুধু মানুষ চলে যাওয়ার মতো হয় বা চলে যায়। যারা সংসারে অশান্তি পাকাচ্ছেন তাদের জন্য বলছি, দেখুন বহু মানুষ ইচ্ছে করেও সংসার করতে পারে না। আমার স্ত্রীর একটা প্রচন্ড আর্তি, সে বাঁচতে চায়, সে সংসার করতে চায়, সে তার সন্তানকে ফিরে পেতে চায়, সে আমার সাহচর্য চায়, কিন্তু সে সে সুযোগ পাচ্ছে না। তার সে আক্ষেপ। আমাকে সে বলছে, তুমি জানো, তুমি সবার কাছে গিয়ে বলবে যারা সংসার ভাঙতে চায় তারা যেন সংসার না ভাঙে, যে সমস্ত স্বামীরা স্ত্রীকে পরিত্যাগ করতে চায়, যে সমস্ত স্ত্রীরা সংসার ছেড়ে বেরিয়ে আসতে চায়, তুমি তাদেরকে গিয়ে বোঝাবে তারা যেন সংসার করে, তারা যেন ভালো থাকে। তো এটাই কথা জানেন, যে জীবনে সবকিছু পাওয়া যায় না, তবুও সুখ স্মৃতি এখন আমার মনের মধ্যে সেই পুরনো কিছু স্মৃতি, যা হওয়ার সেটা হচ্ছে। আমি জানি না তাকে কতক্ষণ আটকাতে পারবো, একটা অজানা ভয় যখন তখন সে চলে যেতে পারে। এখন সেই মধুরেণ সমাপয়ের মতো আমার কথা বলা, যে যেখানে যেমন পরিস্থিতি যা আছে ও ভালো থাকুক, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, আপনারা প্রার্থনা করবেন। আর মুম্বাই থেকে ফিরে এসে দেখুন এক নতুন জীবন যেন পেলাম, যে আর নতুন করে পথ চলা, সবকিছু শেষ হয়ে গিয়েও আবার নতুন করে শুরু করার গল্প। ওই জন্য সবসময় হয়তো ভিডিওতে থাকতে পারছি না, ক্ষমা করবেন। আর সবাই কেউ ভেঙে পড়বেন না। আমি জানি swasti barta দেখে অনেক মানুষ এগিয়ে চলেন, জীবনে দুঃখ আছে, কষ্ট আছে, আমি ভেঙে পড়ছি স্বাভাবিক। আমি যদি আজকে কঠোর হৃদয় নিয়ে থাকি, লোকে বলবে পাষণ্ড। আমার পাষণ্ড আমি নই। আমি প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলার ভয়ে বা এই পরিস্থিতিতে চোখের জল ফেলবো, ভেঙে পড়বো, এগুলো খুব স্বাভাবিক। আপনারাও জীবনে এমন করবেন, কিন্তু তারপর উঠে দাঁড়াবেন। দুঃখ মৃত্যু আছেই, অন্যের দুঃখ দেখে মৃত্যু দেখে কখনো নিজে এলিয়ে পড়তে নেই। প্রত্যেককে বলছি, জীবনে দুর্ঘটনা সুঘটনা সব আছে। আমি একটা কথা বলেছি, যখন আর আমার ভাবনা দিয়ে কাজ করতে পারি না, তখন নিজেকে চেলা কাঠের মতো জলে ফেলে দিই। আমি এখন ওরকম করেছি, ঈশ্বর তুমি যেদিকে ভাসিয়ে নিয়ে যাবে, কোথায় আটকাবে আমি নিজেও জানি না, তাই করো। এইভাবে প্রত্যেকে নিজেকে বোঝার, নিশ্চিন্ত থাকুন, সবকিছু তার ইচ্ছেতে হচ্ছে ভেবে একটু তৃপ্ত হওয়ার চেষ্টা করি। আসুন, খুব ভালো থাকবেন।